নমস্কার, দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আধ্যাত্মিক জ্ঞানের আলোয় আলোকিত হোক আপনার হৃদয়। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব আপনার দৈনন্দিন জীবনে অতি তুচ্ছ ব্যবহারযোগ্য জিনিস জুতো, সেই জুতোর মধ্যে লুকিয়ে আছে আপনার ভাগ্য বদলের সূত্র। আমাদের জীবনে যেসব বড় সমস্যা শুরু হয় তখনই যখন আমরা সেই সব ছোট জিনিসকে গুরুত্ব দিই না। আপনি প্রতিদিন যে জুতো পরছেন সেই জুতোর মাধ্যমেই আপনি নিজের ভাগ্যকে গঠন করছেন, আবার আপনার নিজের অজান্তে নিজের ভাগ্যকে ধ্বংস করছেন। আপনি বিশ্বাস না করলেও আধ্যাত্মিক ও শাস্ত্র মতে জুতোর ভুল ব্যবহার আপনার কর্মফল নষ্ট করে, সম্পর্ক ভেঙে দেয়, এমনকি স্বপ্নেও আপনার জীবনে দুঃখ বয়ে নিয়ে আসে। আধ্যাত্মিক।